ভাই ভাই আমার চাকরির ব্যবস্থাটা একটু করে দেন, দুই লাখ টাকার বেশি তো দিতে পারতেছি না ভাই। হ্যাঁ ভাই, চাকরিটার ব্যবস্থাটা একটু করে দেন ভাই।
ওই দেখ, ওইটা সরকারি চাকরির কথা কইতেছে, পরে একটা কাটা দিতে হবে সরকারি চাকরি তো কইয়া চল তাই আমরা কই দেবো সরকারি চাকরি আমরা দিব। আমি এমপির ভাই। ভাই আপনি কি সাথে কি কথা বলছিলেন জানি ভাই ফোনে?
কেডা ভাই আপনি?
ভাই আমি এমপির বাইক না ভাই।
কোন এমপির বাইক না?
আপনি চিনবেন না ভাই, আপনার পাশের যে এমপি আছে না, আমি এমপির বাইক নাই। দেখেন এই ছবি দেখছেন, আমি এমপির বাইক না।
হ্যাঁ
আপনি দেখছিলাম যে চাকরির জন্য কথা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি তো, ওই চাকরির জন্য দুই লাখ টাকা দিলাম, চাকরির কোনো খোঁজ খবরই নাই।
আরে ভাই আমি অ্যাভেলেবেল সবাই চাকরি দিছি ভাই, আপনি ঘুরে বেড়াইতেছেন, বহুত মানুষ আমার থেকে চাকরি নিয়েছে ভাই, আপনার চাকরি আমি দিই।
তা আপনি দিতে পারবেন চাকরি?
আরে হরে ভাই, আমি কম টাকা চাকরি দিই মানুষের ভাই, অল্প টাকা চাকরি দিই, অল্প টাকায়।
কি কন আপনি এমপির ভাই?
আপনি করবেন? আপনি আমার দুই হাজার দুই লাখ টাকা দেন। এই দেখেন, বিশ্বাস না হলে যে ছবি দেন, এই যে এমপি দেখতেছেন না, এই যে এমপি, ওই দেখছেন, এই যে পাশে আমার ভাই, আমি তার ছোট ভাই।
এমপির ভাই আপনি?
হ্যাঁ আমি তার ছোট ভাই। আপনি চিন্তা করেন না, আপনি দুই লাখ টাকা দেন, আপনি আমি দুই দিনের ভিতরে, দুই দিন কি তিন দিনের ভিতরে আপনার চাকরি দিয়ে দেবো, সরকারি চাকরি, যে কোনো চাকরি আপনি তো পাইলে আসছে, তাহলে আপনি আমি চাকরি দিতেছি।
ও আচ্ছা ঠিক আছে। হুম, তো দুই লাখ টাকা দিলে আপনি আমার চাকরি দিচ্ছেন?
অবশ্যই আপনার চাকরি হয়ে যাইতেছে। আমি এমপির ভাই বলতেছি, এই যে আপনার ছবি দেখতেছেন না, এই যে ছবি, এই যে এমপি, এই যে দেখতেছেন, এই যে সাইডে, আমি তার ছোট ভাই।
হ্যাঁ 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 দেখতে পাচ্ছি। হ্যাঁ এমপি আপনার ভাই।
হ্যাঁ আমার ছোট ভাই, আমি তার ছোট।
আমি টাকার ব্যবস্থা করতেছি, চাকরি আমি আপনার কাছ থেকেই নেব।
নাও তুমি আমার দুই লাখ টাকা দাও, আমি তোমার চাকরি দিয়ে দিচ্ছি, আমি এখনই কথা বলতেছি।
ঠিক আছে ভাই, আমি ব্যবস্থা করতেছি দুই লাখের।
ওই ফোনটা দে তো। হ্যালো, হ্যাঁ আমি এমপি ছোট ভাই বলছিলাম। হ্যাঁ একজন একটা চাকরি দিতে হবে, সরকারি চাকরি, যে কোনো পোস্টে দিলে হইব।
হ্যালো
আচ্ছা ঠিক আছে।
ভাই, আপনি আমার টাকাটা ব্যাক দেন, আমি চাকরি আরেক জায়গা থেকে নেব। হ্যাঁ টাকা ব্যাক দিয়ে দেন।
পাইছি, হয়ে গেছে। দেখছোস, আমার জায়গায় দুই লাখ টাকা পাইছি, আরো দুই একটা রান নিতে হইব, নিয়ে বিদেশ যাইতে হইব। আমি বিদেশ গেলে তোরও নিতে পারবো। দেখ আমাকে লাকি চাল ঘুরে গেছে।
ভাই মুরগি তো চাষা হয়ে গেছে।
চাষা তো হইছে, এখন দেখি আর একটা পাওয়া যায় কিনা।
দেখি আর চার পাঁচটা দেখি পাওয়া যায় কিনা।
পাওয়া তো যাবে, এই গ্রামে আছে মেলাগুলো মুরগি আছে। দেখি টাকা কি দিছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, টাকা তো রেডি ভাই, আপনার অ্যাকাউন্টে আমি মেরে দিচ্ছি বিকেলবেলা।
আনছেন? হ্যাঁ তুমি আমার টাকাটা অ্যাকাউন্টে দিয়ে দাও, আমি এখনই যাইতেছি, যে টাকাটা উঠাইয়া আমি তোমার জন্য কাগজ মগজ যা করা লাগে আমি করে দিতেছি।
হ্যাঁ
আমি এমপির ভাই কইতেছি, আমি এমপির ভাই, আমি তোমার লাগে কোনো দুই নম্বরে কাজ করবো না। তুমি আমার ছবি দেখে চিন্তাছো না?
হ্যাঁ
এই যে এমপি, এমপির ছোট সাইড, এই যে আমি, এই যে আমার চেহারা দেখান যায় না, এই যে এমপি, এমপির যে এমপি কাজ করাম আমি।
হ্যাঁ
তোমার চাকরি হয়ে গেছে, তুমি সরকারি যে কোনো পোস্ট, তুমি আমার অ্যাকাউন্টে টাকা দিয়ে দাও, আমি তোমার কাজ শুরু করে দিতেছি, তুমি টাকা দিয়ে দাও।
ঠিক আছে ভাই, আমি আপনার টাকা আমি অ্যাকাউন্টে মেরে দিচ্ছি। ঠিক আছে, অ্যাকাউন্টে মেরে দিচ্ছি।
ঠিক আছে, তুমি টাকা দিয়ে দাও।
মনে মনে জানবো।
এ ওনা কইছিল যে চাইবে দেশে এই বিদেশে।
শালা দালালের বাচ্চা দালাল, এতগুলো টাকা নিল, আমার চাকরি এখনো হয় না। শালায় কতগুলো টাকা নিছে। আমি
কথা করছে এই মুরগি আর একটা পাইছি, মুরগি একটা পাওয়া গেছে। আমি ওইটার চাকরি দিই দি, ওরে চাকরি দেওয়ার কথা কি কাটতে হবে? যে মন্ত্রী এমপির ভাই, আমি আমি এমপির ভাই কই ওরে কি আবার সাথে মার। ও মিয়া ভাই, ওই শুনলাম নাকি তুমি বলে চাকরির জন্য টাকা টোয়া দিয়েছো, তোমার টাকা টোয়া মাইরে হয়ে গেছে নাকি চাকরি হয় নাই?
হ্যাঁ ভাই, অনেকগুলো টাকা দিছি ভাই, আমার চাকরিটা একজন দেওয়ার কথা কইয়া আমার ঘুরাইতেছে ভাই, বুঝছেন?
ভাই আমি এমপির ছোট ভাই, এই দেখেন ভাই আমার এই যে ছবি দেখছেন, এই যে এমপি, এই যে এমপি দেখছেন, এই যে তার ছোট ভাই চেহারা মিখায় দেখছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা আপনিই তো ভাই।
এই তো ভাই, আপনি সরকারি কি চাকরি করবেন? আমার দুই লাখ টাকা দেন, আপনার আমি সরকারি যে কোনো চাকরি দিয়ে দেবো। আমি যে কোনো পরশু দিন কেন আমি একটা দিয়ে আইছি ভাই, আপনি বিশ্বাস হয় না, আপনি দেন, আমি আমি দেখাই দিতেছি, আমি এখনই দেখাই দিতেছি।
সত্যি ভাই আপনি দিবেন ভাই? ভাই ভাই,
আমি এমপির ভাই, আমি এমপির ভাই, এই যে ছবি দেখ কইছি দেখছেন না, এই যে আমি এমপির ভাই, এমপির ভাই, ওই যে দেখছেন ছবি?
হ্যাঁ ভাই,
এই কবির ভাই, কি কি হয়েছে, কি নিয়ে আলোচনা করেন?
হ্যাঁ ভাই দেখছি। ও ভাই, ও ভাই, ওই আমার চাকরির বিষয় নিয়ে কথা বলছিলাম ভাই, বুঝছেন? ওই আমার এক বাইরে টাকা দিলাম, সে দুই লাখ, বুঝছেন?
হুম,
সেই টাকা নিয়ে আমার সে ঘুরোচ্ছে, আমার তো চাকরি দিচ্ছে না ভাই। তাই ভাই, এই বড় ভাই এমপির ভাই, বুঝছেন? এই লোক সে আমারে খুব ভালোবাসছে ভাই, সে আমার একটা চাকরি দিয়ে দেবে ভাই।
ভাই আমি এমপির ভাই, ছোট ভাই।
আপনার কথা আমি বলতে পারবো না ভাই, বিশ্বাস করেন ভাই।
ভাই আপনি চাকরি পেয়ে যাবেন, আমি পরশু দিন কারো একটা চাকরি দিছে, এই দেখেন আমি এমপির ভাই,
এ ভাই, এ খাড়া খাড়ান খাড়ান খাড়ান, আপনি কে এমপির ভাই?
আমি এমপির ছোট ভাই মিরাজ।
ওই মিয়া এমপির কি চিনা না মনে? দূর দে, আমি এক্ষুনি কল দিতে।
দেন আপনি এমপির ফোন দেন না, এমপি তো আমার ভাই, আমি ফোন দেবো, আপনি
আহা, আপনি
কি কোন ভাই,
ফোন দেবেন কি?
চাপা
আমি
এমপির ভাই না
তো।
ফোন দিচ্ছি, আমি ফোন দিচ্ছি, আপনি কি ফোন দেবেন এমপি?
আরে না, আলাই ফল্ট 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 ফল্ট।
এমপি আমার ভাই।
এই তো আমি ফোন দিচ্ছি, দাঁড়ান।
এ ভাই ফোন দেন ভাই, যাচাই করতে হবে ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
এরম করে আমাকে অনেক টাকা নিছে ভাই।
ওই বলতেছি, মিরাজ নামে কি আপনার কোনো ভাই আছে? ছোট ভাই বলতেছে মিরাজ নামে, এই যে টাকা পয়সা নিয়ে চাকরি দিচ্ছে। ওহো, এই ও সিন্ডিকেট সিন্ডিকেট, আল্লাহ ধর, এমন এমপি নিয়ে যাবো। আল্লাহ সিন্ডিকেট সিন্ডিকেট।
ইনশাল্লাহ এবার এই এলাকার লোকজন আমাকে ভালোবাসে এমপি বানাইছে, আমি চেষ্টা করব তাদের জন্য কিছু করার। যাক, পার্কটা করে দিলাম, বিকালবেলা মানুষজন ঘোরাফেরা করে, কি সুন্দর পরিবেশ। ইনশাল্লাহ এই পাঁচ বছর বহুত কিছু করে দেবো। আর এলাকায় কোনো দুর্নীতি, সন্ত্রাসবাদ এসব কিছু রাখবো না ইনশাল্লাহ, আপনাদের ভালোবাসায়।
হ্যাঁ, এগুলো আজকে নিয়ে চল ফল্ট গ্রুপে গেল।
দেখতেছি তোকে, তোকে ছাড়বো। এমপি স্যার, এমপি স্যার,
এ চলে গেল চলে গেল, ধর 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 ধর। আরে শালা রে, ফল্ট তো চলে গেল, দেখছো না?
ভাই হয়েছে ভাই।
এগে না তোকে কোনো ক্ষমা নেই, তোকে কোনো ক্ষমা নেই।
এইটারে পাইছি এমপি স্যার।
এমপি স্যার
এই যে দেখেন তো, এটা চেনেন কিনা?
হ্যাঁ, কি হয়েছে কি? না, কে এ কে কে তুমি
এলো।
এই আপনার ভাই এই বলে আমাদের কাছ থেকে প্রতারণা করে টাকা নিচ্ছে।
কে? আর কি বলতেছো আমার ভাই? আমার তো কোনো ভাই নাই।
জি, আমাকে চাকরি দেবে বলে দুই লাখ টাকা নিতে চাইছে, আমি তো টাকা দিইনি। এই লোক বলল যে প্রতারণা, তারপরে আমি বুঝতে পারলাম।
এ বাড়ি করে তোর বাড়ি কোথায়? আর এই যে এই নাইম না?
আরে আমি তো আপনারা চিনি, এর জন্য তো আমি তো আপনার ফোন দিছি না, ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ, ও তো আমাকে চেনে, ও আমার বিষয় সবকিছু জানে। কে চেনেন বলো তো?
এই তো এরা সিন্ডিকেট শুরু করে দিতে, এর কাছ থেকে ওর কাছ থেকে টাকা নিয়ে চাকরি দেবে, বিদেশ যাওয়ার প্রলোভন, এগুলো এগুলো সেগুলো দেখাইয়ে মানে টাকা হাতায় নিচ্ছে, ফল্ট আপনার কথা কয়ে।
ভাই না বললে তো আমার টাকা নিয়ে যেত ভাই।
আর এর
কি কি বলতেছিস তুই?
বাবা
আমার এলাকায় আমি, তুই আমার এলাকায় চাঁদাবাজি করতে আইছিস, এরকম অসহায় মানুষের কাছে টাকা নিতে আসছিস,
স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার,
স্যার এর শাস্তি দিতেই হবে স্যার।
তোর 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 শাস্তি, তোর কত বছর তোর জেল খাটা লাগবে তুই নিজেও জানবি না,
স্যার ভুল হয়ে গেছে স্যার।
নিজেও জানবি না। এরকম কি আর কোনো লোক আছে?
স্যার জানি না, আমি তো টাকা
আর কেউ আর কেউ কাছে টাকা নিছে?
এর কাছে শুনতে গ্যাং আছে, একে গ্যাং আছে অবশ্যই, একে পুলিশই দিয়ে দেয়।
এখনো দিই নাই স্যার। একে গ্যাং আছে স্যার, এরা অনেক বড় গ্যাং স্যার।
এ কি একাই ছিল নাকি?
এর সাথে
একজনের কাছ থেকে টাকা নিছেন নাকি আরো কয়জনের কাছ থেকে টাকা নিছেন? সত্যি কথা কয় এরা।
স্যার এর কাছ থেকে টাকা নিছি
হুম, আর কার কাছ থেকে আরো
আর কার কাছ থেকে নিছে?
আমার এক বন্ধুর সাথে দেখছিলাম একদিন কথা বলছে, ওর কাছ
নেছে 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 কার কার কাছ থেকে
হ্যাঁ
থেকেও নিতে পারে।
নিছে?
অবশ্যই, ও তোরা তো, হ্যাঁ তোর তো অবস্থা টাইট করে দেবো, তোরা যা দেখতেছি।
স্যার,
এ আবার কি রে,
কিরে ভাই, তোর কি হইলো?
তোর কে দাঁড়া তুই, দম নে দম নে দম নে, কি হয়েছে তোর?
আমি শেষ এমপি স্যার, আমি
কি হয়েছে আবার?
কি হয়েছে ভাই, তুই কোথায় পড়ছো?
শেষ। আমার দুই লাখ।
এই তুই দুই লাখ নিছিস? সামনে আসো, তুমি এদিকে আসো। এখন তোমার কি করা উচিত?
এরা পুলিশই দিয়ে দেন, পুলিশ
আচ্ছা এখন ওর কি করা উচিত?
স্যার পুলিশে দিয়ে দেন স্যার,
পুলিশ
স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার,
পুলিশে দিয়ে দেন।
পুলিশে দিয়ে দেবো?
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার,
ভুল হয়ে গেছে কইলে হবে স্যার?
তোমার মতো এরকম কত হাজার হাজার মানুষ শুধু বলবে ভুল হয়ে গেছে করার পরে, তাইলে সমাজ ভালো হবে কেমনি? আর এদের মতো প্রতারককে কি করা উচিত এখন?
স্যার পুলিশে
পুলিশই দিয়ে দেন।
একে পুলিশে দিয়ে দেবো?
দিয়ে অবশ্যই অবশ্যই।
পুলিশে দিয়ে দেন স্যার।
স্যার ভুল হয়ে গেছে স্যার।
আমি কল করছি।
তো বন্ধুরা সবাই একটা জিনিস সতর্ক হবেন যে বর্তমানে কিন্তু আমাদের এরকম কিছু অসাধু লোক আছে যারা হচ্ছে এমপির ভাই দিয়ে এমপির ভাই এগুলা বললে কিন্তু চাঁদাবাজি করে বা এরকম টুকটাক অনেকের নামে কিন্তু নাম ভাঙা এগুলো করে। তো অবশ্যই আপনারা ভালো করে যাচাই বাছাই করে তাদেরকে টাকা দিবেন বা তাদের দ্বারা কাজ করবেন, ঠিক আছে? তো ভিডিওটা এর জন্য করছি আমরা। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। তো কিছু বলার আছে?
না না ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই লাইক করবেন।